আমাদের দেশে ওলামা একরাম ইমাম খতি মোয়াজ্জেনরা যদি কোনো দুনিয়াবি পেশা গ্রহণ করেন তাহলে সাধারণত আমাদের সমাজের সাধারণ মানুষদের একটা শ্রেণী এবং বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা এটাকে খুব খারাপ ভাবে নেয় যে হুজুর ও ধান্দা শুরু করে দিস তা আপনারা যারা মসজিদ কমিটির দায়িত্বশীলরা আছেন আল্লাহর কাছে আপনাদের দায়িত্বশীলতাটা অনেক বড় ভাই শুধু টাকা গুনলেন জুমার পরে কত টাকা আসলো ডান বাক্সে কত টাকা পাইলেন কোথায় কত খরচ করলেন এটুকু যথেষ্ট না একটা মসজিদ থেকে সমাজের জন্য অনেক কিছু করবার আছে তার কি আপনি করলেন কি করলেন না আমাদের নবী করিম সাল্লাহ মসজিদ থেকে শুধু পাঁচশো নামাজ হতো কি বলেন শুধু পাঁচশো নামাজ হতো মসজিদে নবীকে কোন সামাজিক ভালো কাজটা নবীজির মসজিদে হয়নি আপনারা যদি চান মসজিদ থেকে আপনারা সমাজ পরিবর্তনমূলক অনেক কাজ করার সুযোগ আছে আমি কিন্তু একটা এক্সাম্পল কি কি সুযোগ আছে আমি কি সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে ইমাম হোক খতিম হোক মাজিম হোক খাদিম হোক অথবা মসজিদের কর্তৃপক্ষ হোক আমাদের মানসিকতা থাকবে খেদমতের মানসিকতা মাতগুড়ির মানসিকতা কারোর থাকবে না মসজিদ কমিটির যারা দায়িত্বশীল আছেন আপনাদের প্রতি আমি বিনয়ের সাথে একটা কথা বলতে চাই আপনারা অনেকে মসজিদে ডোনেশনের উল্লেখযোগ্য অংশ দেন অনেক মসজিদে কমিটির লোকজন টাকা পয়সা দেয় না তারা নেতৃত্ব দেন সেটাও একটা কাজ বাকি অনেক মসজিদে আছে যে কমিটির লোকজনই অনেক বেশি টাকা পয়সা দেন এবং এই টাকা পয়সা দেওয়ার কারণে তারা ইমাম মোয়াজিন খাদেমদেরকে মনে করেন এরা আমাদের অধীনস্থ কিন্তু আমরা টাকা দিই আমাদের বেতনের চলে সো আমাদের অধীনস্থ এটা একটা সম্পূর্ণ রং কনসেপ্ট কোন অর্থে রং আপনি যে টাকাটা দেন এটা মূলত কাকে দেন মসজিদের জন্য যে টাকাটা দান করা হয় টাকাটা কার উদ্দেশ্যে দান করা হয় আল্লাহর উদ্দেশ্যে তার মানে আমি আল্লাহকে বলছি আল্লাহ এই টাকাটা আমি তোমাকে দিলাম তুমি খুশি হও আমাকে সব দাও এই তো তো আল্লাহ তো সরাসরি আমাদের দান নিবেন না এই জন্য আল্লাহ উন্মত মোহাম্মদের জন্য সিস্টেম করেছেন যে ঠিক আছে আগের যুগের উন্মতদের নিয়ম ছিল দান করলে সেটা পাহাড়ের উপর রেখে আসতো আল্লাহর পক্ষ থেকে আগুন এসে সেটাকে ভস্য করে জ্বালিয়ে ফেলত কবুল হওয়ার আলাম আর কবুল না হলে ওটা ওখানে পড়ে থাকত উন্মত মোহাম্মদের জন্য আল্লাহ রব্বুল আলমী ন্যানত হিসাবে দিয়েছেন যে সাদকা জাকাত রেখে আসতে হয় না আল্লাহর তরফ থেকে গরিবকে দিলেই হয় আল্লাহ সেটা অ্যাকসেপ্ট করেন এখন আপনি মসজিদে যখন কোনো টাকা দান করলেন এর মানে হলো মসজিদ বা আল্লাহ টাকার মালিক হয়ে গেছেন এখন আর আপনার এখানে কোনো সে কোনো কিছু থাকা উচিত না আপনি যদি মনে করেন যে টাকাটা আমার আমি দিছি তাহলে আর আপনার দেওয়া হয়নি তাহলে আপনি জুলাই রাখলেন ক্লিয়ার দিয়ে দিচ্ছেন তখন বলা যাবে যে এটা আমি দিয়ে দিসি এখানে আমার কোনো সে নেই এখন মসজিদ কর্তৃপক্ষ কি করবে সেটা মসজিদ কর্তৃপক্ষের ব্যাপার এখানে এখন পাঁচ টাকা চাঁদা দেওয়া লোক আর পাঁচ লাখ টাকা চাঁদা দেওয়া লোক কোনো পার্থক্য থাকবে না আমি দিয়ে দিছি এখন আমি ওই এক টাকা যে দিছে তার সমান হয়ে গেছি বা যে না দিছে তার সমান আমি হয়ে গেছি আমি দিয়ে দেওয়ার পরেও যদি আবার সে থাকে এবং প্রভাব সৃষ্টি করার চেষ্টা থাকে তাহলে এটা হল দুর্ভাগ্যজনক বাস্তবতা আমি এই কথাটা আমার মসজিদ কমিটির দায়িত্বশীল ভাইদেরকে এই জন্য বলছি যে ওলামায় একরামের ভালো কাজের সহযোগী হয়ে আপনার জান্নাতকে আপনি কত শর্টকাট করতে পারেন এটা আপনি চিন্তাও করতে পারছেন না একজন আলেম সমাজকে যে কত কিছু দেওয়ার আছে কিন্তু তাদের দরকার সামান্য একটু সাপোর্ট সামান্য একটু সহযোগিতা আপনি যদি সেই সহযোগিতার হাতটা বাড়ায় দেন আমি এখনো বাইতুল্লাহর তফ করতে গেলেও সেই জামাল হাজি তার সাথে সব মিলিয়ে কত তিন চার বছরের সহস্রভ হবে তাও খুব বেশি না এর মধ্যে লাস্টে অসুস্থ হয়ে গেছেন দুনিয়া থেকে চলে গেছেন কিন্তু এখনো আমি যদি একজন লোকের জন্য দোয়া করি তো তার নাম হাজি জামাল এবং সে দোয়াটা কোনো হাদিয়ার কারণে না দাওয়াত খাওয়ানোর কারণে না সে দোয়াটা শুধুমাত্র এই জন্য যে আমার দিনই দায়িত্ব পালন করতে তিনি আমার সর্বাত্মক সহযোগিতা করেছেন এবং সেটার জন্য তিনি সমাজে অপদস্থ মার খেতে হয়েছে জলমের শিকার হতে হয়েছে কিন্তু তিনি পিছপা হন নাই অথচ আমি একজন সাধারণ হুজুর আমার কোনো প্রভাব নাই প্রতিপত্তি নাই আমি বাহির থেকে আসা একজন মানুষ আজকে বিদায় করে দিলে কালকে এলাকা ছেড়ে চলে যেতে হবে ওনার দরকার ছিল না উনি এলাকার মানুষের সাথে তাল মিলায় চলতে পারতেন কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে হলেও তিনি আমার যখন বুঝছেন যে আমার হুজুর বলছেন উনি প্রথম দিন যে হুজুর আপনি করোনা দেশের বাইরে কথা বলবেন আপনি আমাকে পাবেন না করোনা দেশের সাথে পাবেন আমি জীবন দিয়ে দিব আপনার সাথে তো আমি আশা করব আপনারা সেই ভূমিকাটা অবতীর্ণ হবেন ইনশাআল্লাহ আর এটা সম্ভব হবে তখন যদি আমাদের উদ্দেশ্যগুলো হয় আল্লাহকে খুশি করা ওলামাইক্রাম যারা আছেন আমার সহকর্মী বৃদ্ধ ওলামায়ক্রাম ইমাম খতিব যারা আছেন হ্যাঁ আমার আল্লাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য যদি হয় তাহলে সেক্ষেত্রে পার্থিব বিষয়গুলো আমাদের কাছে তুচ্ছ হয়ে যাবে খুবই তুচ্ছ হয়ে যাবে তা আমি আমার সহকর্মী বন্ধুদেরকে বলতে চাই ওলামায়ক্রামদেরকে বলতে চাই আমাদের এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ভাই মালদারদের মাল যদি আমাকে প্রভাবিত করে ফেলে তা আমি তারা কি দাওয়াত দিব তার মালই তো আমাকে দাওয়াত দিয়ে ফেলছে আমি তো মাদু অলরেডি হয়ে গেছি আমি তো কারণ মাল দ্বারা প্রভাবিত হব না হওয়া উচিত না তো এই জন্য আমরা যদি শুধুমাত্র আল্লাহর রেজামন্দের উদ্দেশ্যে এই কাজটা করি তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে আমাদের কাজ অনেক বেশি শক্তিশালী হবে অনেক বেশি বেগবান হবে আমরা কাউকে আর দোষারোপ করতে হবে না আমি নিজেই নিজের জায়গায় করে নিতে পারবো আর যদি আমার মধ্যে দুর্বলতা থাকে আমার তাকুয়ার মধ্যে আমার লীলাহিয়তের মধ্যে আমার যদি তাহার্য নিয়মিত না হয় আমার যদি সম্বৃষতিবার রোজা রাখার অভ্যাস না থাকে আমি যদি ধনী মুসল্লির পাশাপাশি গরিব মুসল্লির বাসায় যেতে না পারি তাহলে আমার ভাষায় সমাজ পরিবর্তন করা সম্ভব হবে না আমি আমার সহকর্মী বন্ধুদেরকে বলতে চাই কেন বলতে চাই ভাইরা আমার আপনাদের অনুপ্রেরণার জায়গা আপনাদের অনুপ্রেরণার জন্য একটা তথ্য শেয়ার করি সেটা হলো আজকে আসন্না ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ শত শত কোটি টাকার প্রজেক্ট নিয়ে কাজ করে চ্যারিটি করে হাজার হাজার মানুষকে বেকারত্ব দূর করবার জন্য ট্রেনিং সেন্টার বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আপনারা অনেকে জেনে হয়তো খুশি হবেন আসুন্না ফাউন্ডেশনের সেবামূলক এই কাজের শিক্ষা বা এর সূচনা আমি যখন মসজিদে ইমাম থাকি সেখান থেকেই হয়েছে আপনি বলতে পারেন মসজিদের ইমাম এই পরিচয় থেকেই আমার সেবামূলক কাজের শুরু এবং সেটা আস্তে আস্তে আজ আস্তা ফাউন্ডেশনে এসে ঠেকেছে আমার বিশ্বাস আপনার প্রত্যেকেরই সে কাজ করবার সুযোগ আছে দু হাজার কত ছয় বা সাত কোন সময় যেন সিডর হয়েছিল ছয় বা সাত যেটাই হোক এরকম কাছাকাছি সময় হবে সিডরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের দেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে ইয়েতে আপনার বাগেরহাট খুলনা এলাকাটা তা আমার পরিষ্কার মনে আছে সেই আমলে এক লক্ষ তেরো কিংবা ষোলো হাজার টাকার একটা ফিগার মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করে আমরা একত্র করি এবং এক ট্রাক মালামাল আমরা একত্র করি কিন্তু আমি যেহেতু মসজিদের ইমাম আমি হুজুর মানুষ আমি এতগুলো টাকা এতগুলো জিনিসপত্র নিয়ে চলে যাব একা একা এটা ট্রান্সপারেন্সি কিভাবে হবে এটার এটার আমি যে প্রপার ইউটিলাইজ করেছি এটা নিশ্চিত কীভাবে হবে এটা মসজিদ কমিটির তখনকার সহসভাপতি সাহেব যিনি ছিলেন এখনো বেঁচে আছেন এখন উনি সভাপতি ওনাকে সাথে নিলাম আরও একজনকে সাথে নিয়ে তারপর বললাম যে টিম আমার সাথে চলেন আমরা যাব আমরা গিয়েছি সেখানে এবং সিরিয়া এলাকাতে গিয়ে ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা মানুষের কাছে আমাদের এই আমানত আমরা পৌঁছেছি মানুষের কাছে সেখানে গিয়ে তখনকার আমার হন মনে আছে মসজিদ করেছি টিউবওয়েল করেছি অনেকগুলো কার্যক্রম আমরা হাতে নিয়েছি সেই তখন ফেসবুক ছিল না কিছু ছিল না আমরা কোনো অনলাইনে দাওয়াতে কাজের সুযোগ পাইনি মসজিদের লোকদেরকে উদ্বুদ্ধ করে এই কাজটা আমরা করেছি আলহামদুলিল্লাহ এটা আমি আমার সহকর্মী ভাইদেরকে বলার উদ্দেশ্য হলো আপনারা যদি চান মসজিদ থেকে আপনারা সমাজ পরিবর্তনমূলক অনেক কাজ করার সুযোগ আছে আমি আমি কিন্তু একটা কি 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 সুযোগ আছে সেগুলো শেয়ার সাথে নাম্বার আমাদের বেশিরভাগ ভাইদের মাথায় ঢুকে টাকা পয়সা আমাদের সাথে কোনো আলেমোলামা বা ভালো কাজ করতে আগ্রহী এরকম দিনদার মানুষ কোনো মসজিদ কমিটির লোকজন কারোর সাথে পরিচয় হলে বলে ভাই কিছু আমাদেরকে দিয়েন আমরা একটু কিছু সেবামূলক কাজ করতে চাই মনে করেন যে টাকা পয়সা হলে সেবামূলক কাজ করা যায় আমি বিনয়ের সাথে এই ভাইদেরকে বলি দেখুন সেবামূলক কাজ বা মানব সেবার জন্য টাকা নয় প্রয়োজন মানসিকতা মানসিকতা যদি আপনার সিরিয়াস থাকে যে আমি আসলে কিছু করব সমাজের জন্য তাহলে টাকা আপনার জন্য কোনো বাধা না টাকার হয়তো দরকার হবে কিন্তু এটা শুরু করার জন্য টাকার কোনো প্রয়োজন নেই অনেক কাজ আছে যে কাজগুলো আপনি কোনো টাকা পয়সা ছাড়াই করতে পারবেন আপনি সে কাজগুলো শুরু করে দেন এরপরে যখন টাকার হবে দেখবেন আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে সাহ এই কাজগুলোর মধ্যে থেকে একটা কাজ হলো পরিবেশ রক্ষার কাজ আমাদের মসজিদগুলো থেকে যদি মসজিদের চহর্দি ঠিক করে নিই মসজিদ কমিটি ইমান খতিব সবাই মিলে যদি আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের এই মসজিদটার চহর্দি কতটুকু যে এটা আমাদের এলাকা এটুকু বলা যায় এরপর যদি আমরা ডিসিশন নেই এই এলাকাতে আমরা প্রতিদিন নিয়মিত পরিচ্ছন্নতা অভিযান চালাব মসজিদ থেকে এবং খতিব সাহেব নিজে ময়লার বস্তা ধরে বের হবেন ইমাম সাহেব বের হবেন মসজিদ কমিটির সহপতি সাহা বের হবেন যার যার সুযোগ আছে বের হবে মাত্র পাঁচ থেকে দশ মিনিট যেটা বাস্তবায়নযোগ্য অস্বাভাবিক অলিক কোনো টাইম না ফজরের পরের সবাই মোটামুটি ফ্রি ফজরের পরের টাইমটা বেশ রাস্তাঘাটে মানুষজন থাকে না আমরা যদি এটা শুরু করে দেই তাতে কয়েকটা কাজ হবে নাম্বার এক আপনারা হয়তো অনেকে মনে করবেন যে এটা কোনো কথা এত কাজ থাকতে আপনি সুইবারে কাজ করতে বলছেন আমাদেরকে ওলামা তো জানেন আমার চেয়ে ভালো জানেন অনেকে এখানে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আল ইমান বিতুম ওয়া সিতুনা ওয়া ফি রিওয়ায়াতিন না ওয়া সিতুনা শু'বা আলাহা ক্বুল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদানাহা পথ পরিষ্কার করা ইমানের অঙ্গ পথ পরিষ্কার করা ইমানের আমরা শেষ কবে করেছি এখানে কি কেউ আছেন বলতে পারবেন যে আমি গত এক সপ্তাহের মধ্যে একবার রাস্তা পরিষ্কার করেছি কেউ বলতে পারবেন এক বাই হাত তুলেছেন দুই বাই তিন বাই হাত তুলেছেন রাস্তা হয়তো নিজের তো নিজে বাসার সামনেরটা আচ্ছা আচ্ছা হয়তো হয়তো পাবলিক পরিষ্কার করেছে কেউ একজন একটা টিস্যু ফেলে চলে গেছে আমরা তো দেখে গালি দেই যে কোন ব্যাক করে ফেলছে অথচ এই টিস্যুটা তুলে আমি যদি যথাস্থানে ফেলে দেই তাহলে নবীদের ভাষ্য অনুযায়ী ইমানের অঙ্গ এমন একটা কাজ আমি করতে পারলাম ঠিক না ইমানের অঙ্গের কাজটা হলো না রাস্তা পরিষ্কার করা আমি ব্যক্তিগত আমার বাসার আশেপাশে আমার বাসার সামনে একটা মসজিদ আছে আমি মসজিদের আশেপাশে এই কাজটা আমি করার চেষ্টা করি আমাদের বাসার অন্য সদস্যদেরকে নিয়ে যা করার চেষ্টা করি আসলে সবাইকে আমি উদ্বুদ্ধ করি যদি এই কাজটা আমরা সিরিয়াসলি শুরু করি এবং স্লোগান তুলি পথ পরিষ্কার করা ইমানের অঙ্গ ইমানের অঙ্গের দরকার ধনীরও আছে গরিবেরও আছে ইমাম সাহেবরা আছে মুসলিমেরও আছে খতিম সাহেবরা আছে না নাই না পথ পরিষ্কার ইমানের অঙ্গ এমাত্র তোলা খতিম সাহেব করবে না এমন কোনো কথা আছে তাহলে তাহলে আর হিনমানতা কিসে তাহলে পরিষ্কার করতে অসুবিধা কর না যে জিনিসটা মানুষের কষ্টের কারণ সেটা তুলে ফেলি যত ফেলে দেয় আমি কি ছোট হয়ে যাব আমার এই একটা কাজ যদি কোনো মসজিদ এলাকা থেকে কেউ শুরু করেন এবং এলাকাকে যদি তিনি চকচকে করে ফেলতে পারেন যুবকদেরকে উদ্বুদ্ধ করেন দেখুন এই যে যুবক ছেলে ফেলে আছে নবী ওয়া সাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষের ভিতরে অপার সম্ভাবনা আছে এই যে নতুন বাংলাদেশ উপহার দিয়েছে এই যুবকরাই অতএব এই যুবকদেরকে দিয়ে অনেক কিছু করা সম্ভব দুর্ভাগ্য তাদের যে তারা যোগ্য নেতৃত্ব পায় না আমরা তাদের কিছু লিডারশিপ দিতে পারি না আমরা যদি টাকার তরুণদেরকে আমরা যদি উদ্বুদ্ধ করতে চাই এরা ভালো কিছু করতে চায় সে নেতৃত্ব পায় না ইমাম খতিবরা যদি দুনিয়ার সামান্য ছোটখাটো লাভের চিন্তাকে সাইডে ফেলে রেখে মসজিদ মুখী সমাজমুখী কাজের নেতৃত্ব দেন আল্লাহর কসম আল্লাহ তাদেরকে ইজ্জত দিবেন এবং বাড়াবেন তারা যে সামান্য লাভের চিন্তা মাথায় আসে এর চেয়ে অনেক বেশি আল্লাহ তাদেরকে দিবেন কিন্তু এর জন্য ইমাম সাহেবদের এই কাজ বাস্তবায়নে সবচেয়ে বড় বেশি ভূমিকা রাখার জায়গা হলো মসজিদ কমিটির লোক কমিটির লোকজন যদি ওই যে আমার জামাল হাজির মতো করে বলতে পারে যে হুজুর আপনার যে কোনো ভালো কাজে আমার জীবন যৌবন দিয়ে আমি আসি আমার বিরুদ্ধে কোনো কথা হলো আপনি মেম্বরে বলবেন কখনো হীনমন্নতা হবেন না আমার গায়ে লাগুক আমি ধৈর্য ধারণ করব কিন্তু আপনার হক কথা বলতে কেউ বাধা দিতে পারবে না আমি আপনার সাথে আছি এরকম মসজিদ কমিটির সদস্য হওয়ার চেষ্টা করা যাবে কি যাবে না ইনশাআল্লাহ আপনারা যদি একটু জেগে যান দেখুন নেগেটিভ পজিটিভ ব্যাটে বলে যদি হয়ে যায় তাহলে যেরকম অনেক কিছু হয় ইমাম সাহেবরা তাদের প্রত্যেকটা মানুষের মধ্যে তারা যেহেতু নবীদের ওয়ারিস তাদের মধ্যে ভালো কিছু করার পরম আগ্রহ আছে আমি নিজেই স্টেজ পার করে আসছি এখনো জমা পড়াই জায়গায় আমি জানি ইমাম সাহেব খতিব সাহেবদের ভালো কিছু করার আগ্রহ আছে কিন্তু তারা মসজিদ কমিটি এলাকাতে বিভিন্ন রকমের মানুষজন তাদের চিন্তা করে মাথায় করে হয়তো আগেতে পারে না কিন্তু আপনারা যদি অগ্রসর হন এবং বলেন যে আসুন হুজুর আমরা মসজিদে কি কি কাজ করতে পারি আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম মসজিদে কি শুধু পাঁচত্ব নামাজ হতো কি বলেন শুধু পাঁচত্ব নামাজ হতো মসজিদে নবীকে কোন সামাজিক ভালো কাজটা নবীজির মসজিদে হয়নি তাহলে সেই কাজটা কেন আপনাদের এখানে হবে এই জন্য আমার মনে হয় পরিবেশ রক্ষা করার একটা চমৎকার কাজের সূচনা আমরা শুরু করতে পারি মসজিদগুলো থেকে এবং ঢাকা শহরে যে এরকম দশটা বিশটা মসজিদ হয় আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ওয়াদা করছি কোনো ইমাম সাহেব যদি এরকম করতে পারেন আমি আমার ক্যামেরাম্যান পাঠিয়ে মিডিয়া পাঠিয়ে ভিডিও ফুটেজ নিয়ে আমার পেজে আমি ভোল পিটাবো পাবলিসিটি করবো মিডিয়াগুলোর হাতে পায়ে ধরবো তোমরা নিউজ করো দেশের মানুষকে দেখাও যে একটা মসজিদের কমিটির লোকজন ইমাম সাহেব এলাকায় কি পরিমাণ পরিবর্তন করতে পেরেছে আমি ইনশাল্লাহ করবো এবং আমি দেখতে আসবো যদি আপনি আমাকে এটা আপনি আমাকে মাহফিলের দাওয়াত দেন এক দাওয়াত দেন আমি আসবো না আপনি আমাকে খাওয়ার দাওয়াত দেন আমি জীবনও আসব না কিন্তু আপনি আমাকে বলেন যে আমাদের মসজিদে আমরা কিছু একটা করেছি বলে আমি আমার নিজের গাঠের টাকা খরচ করে আসবো কোনো পথ খরচ আপনাকে দিতে হবে না ইনশাল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমরা সুনা ফাউন্ডেশন থেকে একটা কম্পিটিশন শুরু করবো ইনশাল্লাহ পরিপূর্ণ প্ল্যান আমাদের রেডি আছে শুরু করব সেই কম্পিটিশনে ইমাম সাহেব এবং মসজিদ কমিটির লোকজনকে আমরা কিছু কাজ দেব এর মধ্যে এটা একটা পরিবেশ রক্ষা দেখুন পরিবেশ রক্ষার নাম দিয়ে কোটি কোটি টাকা লোপাট হচ্ছে পত্রিকার কথা খুঁজলে আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃত পরিবেশ রক্ষা করার কাণ্ডারি আমরা হতে পারি তিন লক্ষ মসজিদের বিশাল বড় নেটওয়ার্ক বাংলাদেশে আছে সকল সরকারি অফিস একত্র করলে মাত্র কয়েক হাজার হয় সকল রাজনৈতিক দলগুলো সবগুলোর কার্যালয় একত্র করলে কয়েক হাজারের বেশি হবে না কিন্তু মসজিদের নেটওয়ার্ক সারা বাংলাদেশের যেখানে মানুষ আছে সেখানে মসজিদ আছে পাহাড় বলুন কিংবা সমতল বলুন গ্রাম বলুন কিংবা শহর বলুন প্রত্যেকটা জায়গায় মসজিদ আছে মসজিদ আছে মানে মসজিদ কমিটি আছে মসজিদ আছে মানে ইমাম খতিব আছে মসজিদ আছে মানে সেখানে বিশাল বড় একটা জায়গা আছে লোকবল আছে বিশাল বড় আমাদের সম্ভাবনার জায়গা আছে তিন লক্ষ মসজিদ থেকে যদি এই উদ্যোগ একবার করে নেওয়া হয় ধরেন যদি এই যে রাস্তা পরিষ্কারের কথা আমরা যেটা বলছি যদি মসজিদের সব লোক একাকার হয়ে আসুন আমরা সমাজকে পরিচ্ছন্ন করি বেশি দিন লাগবে না আপনি শুরু করে দেন এরপরে এলাকার কেউ রাস্তায় ময়লা ফেলতে দশবার চিন্তা করবে আপনি বের হয়ে যান কারোর সাথে ঝগড়া ঝাড়ির দরকার নাই যে ফালায় ফালাক আপনি শুধু পরিষ্কার করেন দেখবেন যে লোকটা মসজিদের ধারে কাছেও আসে না সে লোকটা বাঁধবে না হুজুর নিজে এই ময়লা উভয়তে আমি দেখছি তাহলে আমি কিভাবে ময়লা ফেলি আপনি মাত্র এক মাস পরিশ্রম করেন দুই মাস পরিশ্রম করেন এরপরে বাকি জীবন আপনি দেখবেন আপনার এলাকা মনে হবে ঢাকা শহর থেকে নতুন একটা দেশে আমরা ঢুকছি আপনার এলাকা ঢুকলে এরকম মনে হবে এই কাজটা করতে কি খুব বেশি টাকা পয়সার দরকার আছে আমি কিন্তু বলছিলাম শুরু যে টাকা পয়সা ছাড়া সমাজ সেবা কি কি কাজ করা যায় এই কাজটা আপনি করেন এরপরে আমি তো আল্লাহর পর ভরসা করতে পারি আপনার কাছে লাখ লাখ কোটি কোটি টাকা আসবে আপনি খরচ করে কুলাবেন না কিন্তু যেটুকু আপনার টাকা ছাড়া করার সুযোগ আপনি চালু করবেন ঠিক একইভাবে মসজিদ থেকে আমরা অনেক কাজ করতে পারি এর মধ্যে একটা হলো খাবার এক্সচেঞ্জ এই আইডিয়াটা আমরা অনেক দিন থেকে ভাবছি যে ইমামদেরকে আহ্বান করব মসজিদে কমিটিকে আহ্বান করবে এটা শুরু করতে সেটা হলো যে মসজিদে একটা ফ্রিজের ব্যবস্থা করে খুব অল্প একটা ফ্রিজের দামার কত দরকার আমরা ফান্ডিং করতে পারি একটা ফ্রিজের ব্যবস্থা করেন সেখানে কিছু ওয়ান টাইম বাটি রাখেন এবং বলেন ঢাকা শহরে বেশিরভাগ মানুষের বাসায় বিশেষ করে যারা একটু সচ্ছল আছেন তাদের বাসায় তরকারি কিন্তু অতিরিক্ত থেকে যায় এই তরকারিগুলো অনেক সময় বুয়া কে দেন বুয় নিজেও খায় না ফেলে দেয় অথবা নিজেই ফেলে দেন অথচ অনেক ব্যাচেলর মানুষ আছে একটু তরকারি পেলে তার বিশাল বড় উপকার হয় তো যদি মসজিদের মধ্যে সবাই যার যার বাসা থেকে যাদের বাসা অতিরিক্ত থাকে তারা একটা বাটিতে করে এনে তরকারিটা ঢেলে আবার পয়টা বাসায় নিয়ে চলে গেল আর ফ্রিজে থাকলো মজার সাহেব এটা কন্ট্রোল করলেন তালিকা করলেন যে আমাদের এলাকার মধ্যে কারা কারা ব্যাচেলর আছেন বা যা কারা কারা গরিব মানুষ আছেন তাদের কথা কেউ জানবে না আমানত শুধু মহাজেন সাহেবের কাছে থাকে তারা কারো লাগলে এখান থেকে নেবেন মহাজেন সাহেবের অনুমতি নিয়ে বাস এই কাজটা কি কোনো টাকা পয়সার দরকার আছে শুধু একটা ওয়ান টাইম একটা ফ্রিজ বাস এবং এই ফ্রিজের দাম অনেক বেশি না অল্প দাম তাহলে সেক্ষেত্রে আমরা এলাকায় অনেক মানুষের খাদ্য বিতরণের ব্যবস্থা করতে পারি অল্প একটা কাজ থেকে ঢাকা শহরে প্রত্যেকটা ঘরে এখানে যারা আছেন হান্ড্রেড পার্সেন্ট ঘরে সবার ঘরে ঘরে অতিরিক্ত ওষুধ আছে যেগুলো ব্যবহার হয় না আসে না নাই ডাক্তার দিসে কোর্স কমপ্লিট করে না রেখে দিয়েছেন তার আগে ওষুধ ভালো হয়ে গেছে ওষুধ করেছে আছে না নাই এই ওষুধগুলো কি কাজ করে আমরা ব্যবহার করি কোন কাজে ব্যবহার করি ডেট ওভার হয়ে যায় ফেলে দেই ভেঙে যায় বাচ্চারা নষ্ট করে ফেলে দেয় অথচ সামান্য একটু ওষুধ কেনার জন্য বহু মানুষ হাহাকার করছে কষ্টে আছে যদি মসজিদ কমিটির লোকজন ইমাম মোয়াজ্জেনদের নেতৃত্বে ইমাম মোয়াজেদেরকে সামনে রেখে যদি তারা বলে যে আসেন আমরা এলাকার একটা ডিসপেন্সারির সাথে আলাপ করব যে আল্লাহ ভিরু মোত্তাকি পরেশগার আমল দাদ দুই নাম্বারই করবে না জীবন গেল মিথ্যা বলবে না তারে বলি ভাই তুমি ছোট একটা বাক্স করো আমরা মসজিদে যে ওষুধগুলো আসবে এগুলো তোমার কাছে দিয়ে যাব সবার বাসা অতিরিক্ত ওষুধগুলো মসজিদে দিয়ে যাবে এগুলো তার কাছে দেওয়া হবে তুমি এগুলো এখানে রেখে দিবা এবং একটু সময় নিয়ে আল্লাহর জন্য তুমি এগুলো শর্ট আউট করবা আলাদা করবা কোনটা কোন গ্রুপের এরপর গরিব মানুষরা যারা আসবে প্রেসক্রিপশন নিয়ে টাকা দিয়ে কিনতে পারবে না তাদেরকে তুমি ফ্রি ওষুধটা দিবা কি বলেন খুব বেশি কঠিন কাজ প্রত্যেক মসজিদে একজন ডাক্তার নার্স এরকম অনেক মানুষ পাবেন তাকে বিশেষ শহর এলাকায় তাহলে সেক্ষেত্রে তাকে যদি আপনি বলেন যে ভাই এই কাজ আপনি হেল্প করেন ওষুধগুলো একটু আলাদা গ্রুপ মনে যে করে দেন করবে না ইনশাআল্লাহ তাহলে এই কাজের জন্য কি টাকা পয়সার দরকার আছে আমি এরকম অন্তত বিশটা আইটেম এখানে দাঁড়ায় এখন বলতে পারবো ইনশাল্লাহ যেগুলো চাইলে আমরা করতে পারি কোনো টাকা পয়সার দরকার নেই আমরা হয়তো চিন্তাও করি না আমি যেখানে যেটা বলা দরকার সরকারের দায়িত্বশীল কর্তৃপক্ষ থাকলে তাদের সামনে বলি তাদের দায়িত্বের জায়গাটা তাদের দায়িত্বের জায়গা আছে আবার এখানে মসজিদ যেহেতু আমাদের মসজিদ মসজিদের লোকজন যারা আছেন আমরা নিজেদের থেকে সরকারের দিকে না কাজগুলো করার জন্য কি সরকার সরকার দিবে দিবে কোন তাহলে থেকে আমরা করতে আমার সমস্যাটা কোথায় শয়তান আমাকে বন্ধ করে রাখে এই কাজগুলো আমি করতে না পারি শিক্ষামূলক বহু কাজ করার সুযোগ আছে শিক্ষামূলক কাজ মসজিদে আমরা কোরআন শিখাই নুরানি তালিম দেই বা সহি কোরআন শিখাই এটা আরো বেগমান করা দরকার আছে কিন্তু আমি বলি আপনি মসজিদের আশেপাশে রুম থাকে বারান্দা থাকে মাস আলা সাপেক্ষে মসজিদের ফতোয়া নেওয়া সাপেক্ষে এলাকার গরিব বাচ্চাদের জন্য কোচিং এর ব্যবস্থা করেন ফ্রি বহু টিচার আছে ফ্রি পড়াবে আছে না নেই অথবা টাকা দিলেন মসজিদের মধ্যে এই পড়া হবে কিনা সেটা ফতোয়া সাপেক্ষ বিষয় না হলে আশপাশে কোনো রুমে কক্ষে এমন কোনো জায়গায় ব্যবস্থা করেন যে মসজিদের সুযোগ আছে মসজিদ থেকে উদ্যোগ নেন দেখুন সমাজের মানুষ যখন দেখবে ইমাম সাহেব আমাদের সব কাজে আসে তখন আপনি সমাজের আসলে নেতা হবেন না হলে আপনি ইমামতি করবেন না আপনি আমামতি করবেন আমামতি এক জিনিস আর ইমামতি আরেক জিনিস আপনার ওলামা ভালো বোঝেন আমামতি মানে কি সামনে যাওয়া নামাজের সামনে গেছেন আপনি আমামতি করছেন আপনি ইমামতি করেন নাই আপনি সামনে গেছেন শুধুমাত্র আপনি সত্যিকারের লিডার হন নাই লিডার তো তখন হবে যখন আপনি আপনার প্রত্যেকটা মুসল্লির প্রত্যেকটা সুবিধা অসুবিধা চিন্তা করবেন আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি মসজিদে মাওয়ের রোলটা দেখেন না কেউ আসছেন তার খাবার নাই তোমার খাবার নাই কে আছো তোমাদের তার খাবার ব্যবস্থা করবো হাসিনা হাদিস আমরা আমাদের মসজিদ থেকে কোন গরিব মানুষের দারিদ্র বিমোচনের জন্য কাজ করেছি বলে আমরা চাইলে কেন করতে পারি না সমস্ত মসজিদগুলোতে এখানে যারা আছে মসজিদে দায়িত্বশীল প্রত্যেকটা মসজিদে ধনীদের তালিকা আছে কোন মসজিদে গরিবের তালিকা নেই কেন গরিবের তালিকা নেই ধনীদের তালিকা আছে কেন কে কয় বস্তা সিমেন্ট দিবে কয়টা রড দিবে কি টাকা দিবে সব বড় লোকের টাকা গরিবের তালিকা আছে বড় লোকের তালিকা থাকুক সেটাকে আমি দূর দিচ্ছি না কিন্তু পাশাপাশি গরিবের তালিকা থাকুক যাতে করে বড় লোক থেকে নিয়ে গরিবকে আপনি দিতে পারেন এই যে ফিতরা বন্টন মহল্লার মধ্যে ফিতরা বন্টন ফিতরা কারে দিবে মানুষ পেরেশানিতে পড়ে যায় মসজিদ থেকে যদি প্রপার বন্টন করার উদ্যোগ নেয় মসজিদ কমিটি ইমাম সাহেব ফতিম সাহেব যদি নেতৃত্ব দেন যে ঠিক আছে গরিবদের তালিকা করি কারা আমাদের মহল্লা গরিব আছে যাদের ফিতরা আছে সব মসজিদ দিয়ে যান এবং সৌদি আরবে জিনিসটা হয় এবং গরিবদের জন্য প্রপার সিরিয়াল ধরে বন্টন করা হয় এই বন্টনের মাধ্যমে আমরা তাদের জন্য কাজ করতে পারি জন্য টাকা পয়সার দরকার আছে নাই ঠিক এইভাবে বহু কাজ আমরা চাইলে সমাজে করতে পারি পারিবারিক যে কলহ আছে এগুলো আমাদের পরিবারগুলোকে শেষ করে দিচ্ছে আপনি বলেন নামি করিম সাল্লা সাল্লামের মসজিদে ওই যে মহিলা আসছে ইয়ারসুল্লাহ আমার স্বামী সে আমার হকাদাই করতে পারে না না হাদিস নবীজি স্বামীকে ডেকে বিচার করেন নাই আবার স্বামী বলছে আলসুল্লাহ তারা আমি থাকতে পারবো না বিচ্ছেদ করেন না রসুল আসলাম করেন নাই যে তুমি একটু দেখো সেক্রিফাইস করো আমাদের মসজিদকে এগুলো হয় ওয়াই এটা হবে না আমাদের এলাকার প্রত্যেকটা ছোট বড় ইস্যু আমরা সলভ করতে হবে এবং মানুষকে জানাইতে হবে আমি ইমাম সাহেব এর জন্য অবশ্যই ট্রেনিং নেওয়ার দরকার আছে এম কোর্স আছে অনলাইনে আপনি ইউটিউবে দেখেন পার্সোনাল প্রোফাইল মানুষকে বের করা যায় বের করে অনেক সমাধান দেওয়া যায় এবং এর উপরে বহু কোর্স আছে এবং কিভাবে মোটিভেশন দিবেন কিভাবে যাতে কলহগুলো মিট করবেন এগুলোর কোর্স আছে আমরা কি শুধু তালাকের ফতোয়া দিব আমরা কবে দম্পত্ত কলহ দূর করে একত্র করার ব্যবস্থা করবো তালাকের ফতোয়া তো দিবই কিন্তু তালাকের ফতোয়া দেওয়ার পাশাপাশি আমরা সম্পর্কগুলো জোড়া কাজ করতে পারি এর জন্য যদি বলেন যে আমার নাম্বার সবার কাছে আছে আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মনোমালিন্য হয় বহু শাসনের মধ্যে গন্ডগোল হয় অনুগ্রহ করে আমাকে নক করবেন আল্লাহর পছন্দ করে বলছি আমি আমার দ্বারা রক্ষা করবো কারোর সাথে শেয়ার করে নিজের বোর কাছে বলবো না আমি আসবো আল্লাহ জানবে আর আপনারা জানবেন আমি চেষ্টা করি অন্তত উদ্যোগটা নেওয়া যায় না আমি ব্যক্তিগতভাবে এর সুফল পেয়েছি আমি দেখেছি এবং সেজন্য আপনাদের সাথে কথাগুলো বলা পাঠাগার গঠন করা যায় তারপরে জুমার পর্বে বই পড়া জুমার পর্বে বই পড়ানো যায় আমি যে মসজিদে নামাজ পড়ি বাসার সামনে সেখানে আমি দশ পনেরোটা বুথ বসাইছি যেখানে জমা পড়ায় ওখানে বসাইছি জমার আগে মানুষ চুপচাপ বসে থাকে যে মসজিদগুলোতে একটু আলোচনা ভাবো আগে থেকে মানুষ চলে আসে মানুষ বসে থাকে এই টাইমে আপনি মানুষকে বই পড়ান মজা বই নিয়ে ঘুরবে বই পড়েন একটা বই পড়েন উদ্বুদ্ধ করা যেতে পারে ঠিক একইভাবে জুমার নামাজের আলোচনার পাশাপাশি সপ্তাহের সবচেয়ে ভালো কাজ এই এলাকা যে করছে আমি তাকে একটা পুরস্কার দেব সেটা একজন বল হতে পারেন মহিলাদের জন্য তেমন কিছুই হয় না আমাদের মহিলারা বড় মত মতো বঞ্চিত মসজিদে তাদের জন্য আমাদের নানাবিধ উদ্যোগ হতে পারে তো এই সমস্ত কাজগুলো যদি আমরা করতে পারি প্রত্যেক সপ্তাহে জুমার দিন যদি জুমার খোদবার আগে পরে যদি আমরা একজন মহল্লাবাসীকে পুরস্কৃত করি একটা বাচ্চাকে যদি পুরস্কৃত করি আমি যেখানে বাসা আমার বাসার ওখানে আমি গত সপ্তাহে পুরস্কৃত করেছি যে একটা এক দুটা বাচ্চা আছে মদন সাহেবের সাথে মসজিদ পরিচয় করতে আসে স্বপ্ন না এর পুরস্কার দেওয়া উচিত তাহলে অন্য বাচ্চারা শিখবে উৎসাহিত হবে আমরা যদি এক এক একটা ভালো কাজের উদ্যোগ নেই তাহলে মসজিদের কারণে এলাকার চেহারা পরিবর্তন হতে আর কিছু লাগবে না এই যে ভূমিকম্প আমরা নানান পেশানের মধ্যে আছি নানান মুসিবতের মধ্যে আছি মসজিদ কেন্দ্রিক যদি ভূমিকম্পে করণীয় কি ভূমিকম্প হলে আল্লাহ না করবে একটা মেসাকার হলো বড় ভূমিকম্প হলো তাহলে সেক্ষেত্রে উদ্ধার কাজ কিভাবে করবে মসজিদ থেকে ইমাম সাহেব কমিটির লোকজন আপনার ফায়ার সার্ভিসের লোকজন সাথে যোগাযোগ করেন ভাই আমাদেরকে একটা ট্রেনিং করেন এখানে একটা মহড়া করেন আমরা নিজেরা করি হিন্দু ভাইদেরকে আমরা হেল্প করি মসজিদ থেকে যদি আপনি সত্যিকার ইমাম হয়ে উঠবেন আপনি আমামতি করতে হবে না আপনাকে আপনি ইমামতি করবেন ইনশাআল্লাহ আপনার সামনে মসজিদ কমিটির মুরব্বীরা আপনার বাবার বয়সী সভাপতি সেক্রেটারি সব আপনার সামনে শ্রদ্ধা করবে আপনার কাজের কারণে ইনশাআল্লাহ কিন্তু এই কাজগুলো এক হাতে তালি বাজে না দুই হাতের দরকার হয় ইমাম সাহেব মসজিদ সাহেবরা খতিব সাহেবরা একা পাবেন না এখানে আপনাদেরও ভূমিকা রাখার দরকার আছে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন আমাদের মসজিদগুলো এক একটা যেন মসজিদের নববীর নমুনা এবং আদর্শ হয়ে ওঠে আল্লাহ আমাদের সেই তফিক দান করুন আমাদের মসজিদগুলো জীবন্ত হোক কর্মমুখর হোক বহুমুখী হোক সমাজমুখী হোক মসজিদ বা আলেমন আমাদেরকে কেউ সমাজের বোঝা দুঃসাহর যেন করতে না পারে সেই ব্যবস্থা আমাদেরকেই করতে হবে স্বাভাবিক অতএব আমরা যদি উদ্যোগ নেই সমাজ চেঞ্জ হয়ে চলে প্রকৃতপক্ষে আইডিয়া হয়তো আপনাদের অনেকের মাথায় এসেছে কারো ভালো আইডিয়া আছে দরকার হলো বাস্তবায়ন আইডিয়া চাইতে দরকার হলো কি বাস্তবায়ন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সেই টপিক দান করো আমরা সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ মসজিদকে যদি আমরা পরিবর্তন করতে পারি দেশ পরিবর্তন হবে তিন লক্ষ মসজিদ পরিবর্তন হলে এই দেশকে কেউ ঠেকাতে পারবে না ইনশা আল্লাহ সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে